দুই বাংলার দুই জগতের জনপ্রিয় তারকা srijit mithila দাম্পত্য জীবনে ঠিকঠাক থাকলেও দেয়ালের ফাঁক গলে ভেসে আসে তাদের বিচ্ছেদের নির্বাক বার্তা। আর এসব খবরে তারা দুজনেই মুচকি হেসে উড়িয়ে দিয়েছেন বহুবার। তবুও প্রতি বছর নেটিজেনরা তাদের সম্পর্ককে কাঠগড়ায় দাঁড় করান। আবারও বিশেষ এক কারণে সেই বার্তা চাউর হয়েছে সোশ্যাল মিডিয়াতে। কলকাতার নির্মাতা srijit mukherjee ও বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী rafiath rashid mithila ভালোবেসে বিয়ে করেছিলেন ওপার বাংলার এই পরিচালককে। কিন্তু এক ছাদের নিচে তাদের দেখা খুবই কম হয়। কাজ নিয়ে দুজনেই থাকেন ভীষণ ব্যস্ত। বিয়ের পর mithila পশ্চিমবঙ্গের বাসিন্দা হলেও পরবর্তীতে মেয়েকে নিয়ে বাংলাদেশে স্থায়ী হন। কন্যা আয়রাকে নিয়ে দেশে ফিরে স্কুলে ভর্তি করিয়েছেন। বর্তমানে মায়ের সঙ্গে আছেন mithila কন্যা। বহুদিন ধরেই srijit mithila-র দাম্পত্য নিয়ে নানান গুঞ্জন শোনা যাচ্ছে। সম্প্রতি সময়ে তাদের বিচ্ছেদের খবরও সংবাদ শিরোনামে সয়লাব। বৈবাহিক জীবনে এই তারকা দম্পতির মাঝে দূরত্বের সৃষ্টি হয়েছে, আর সেটা স্পষ্টত হয়ে উঠল সৃজিতের জন্মদিনে। গত 23 সেপ্টেম্বর নির্মাতার জন্মদিনেও তার পাশে দেখা মেলেনি mithila-র। ভারতীয় সংবাদ মাধ্যমের খবর থেকে জানা যায়, স্ত্রীর সঙ্গে দূরত্বের জন্যই মেয়ে আয়রাকে খুব মিস করেন srijit। বর্তমানে দুজন রয়েছেন দুই দেশে, একজন বাংলাদেশে তো অন্যজন কলকাতায়। মাঝে মধ্যেই শোনা গেছে বিচ্ছেদের পথেই হাঁটছেন এ দুজন। যদিও বরাবরই এসবকে গুঞ্জন বলে উড়িয়ে দিয়েছেন দুজনেই। তবে বিচ্ছেদের গুঞ্জন নিয়ে কোনোরকম মন্তব্য পাওয়া যায়নি srijit বা mithila-র পক্ষ থেকে। এই দুজনের পরিচয় হয়েছিল সঙ্গীতশিল্পী অর্ণবের একটি মিউজিক ভিডিওতে কাজের মাধ্যমে। সেখান থেকেই গড়ে ওঠে বন্ধুত্ব, এরপর প্রেম। সৃজিতের সঙ্গে বিয়ের আগে জনপ্রিয় সঙ্গীতশিল্পী তাহসানের সঙ্গে mithila-র বিয়ে হয়েছিল 2006 সালের 3 আগস্ট। তবে তাদের বিচ্ছেদ হয়ে যায় 2017 সালের জুলাই মাসে।